আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Birds Unlimited B D পক্ষ থেকে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি ইব্রাহিম আপনাদের সাথে আছি। আজকে দেখতে পারতেছেন আমার সেটআপে নিয়ে আসছি এক এক জোড়া ময়না এবং এক জোড়া টিয়া পাখি রয়েছে আমার সেটআপে। আজকে ভিডিওটিতে সম্পূর্ণভাবে আপনাদেরকে জানানো হবে কিভাবে ময়না পাখি এবং টিয়া পাখি পালন করবেন এবং সুন্দর সুন্দর বাচ্চা আমার হাতে এই যে দেখতে পারতেছেন, এই যে এক পিস বাচ্চা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে উড়ন্ত বাচ্চা। বাচ্চাটা একটু কাছে এসে দেখেন, বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা চমৎকার, একদম অরিজিনালি চট্টগ্রামের পাহাড়ি যে ময়নাটি রয়েছে দেখতে পারতেছেন। আর বাচ্চাটা দেখেন একদমই হেলদি, একদম ফুল হেলদি। তারপরে এখানে আপনার এখানে আরো একটি বাচ্চা রয়েছে দেখতেই পারতেছেন। এই বাচ্চাটি হচ্ছে আপনার মেল বাচ্চা, এটা হচ্ছে আপনার মেল পাখি। আর এতক্ষণ আপনাকে যেটা আমাদেরকে দেখেন, এটা একটু কিন্তু এর সাইজের থেকে বড়। আর ঠোঁটটা দেখেন একদম সোনালি কালার চলে আসতেছে, দেখেন একদম মাশাআল্লাহ খুবই চমৎকার। আর পাখিগুলো কিন্তু খুবই ফ্রেন্ডলি এবং খুবই অ্যাক্টিভ থাকে সবসময়ের জন্য। এগুলাকে আমি ছাতু ভাত, আপনারা যেগুলো যদি জঙ্গলি পাখি বা হইতো বা বড় পাখি হইতো, এ কিন্তু লাফালাফি করতো। আমি পাওটা ধরে রাখার কালা একটু লক্ষ্য করেন ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন এই যে পাখিটা মাশাআল্লাহ, এই যে চোখটা দেখেন পাখির, এই যে পিওর জোড়া, এই যে একটা জোড়া দেখা দেখাইতে পারলাম আপনাদেরকে। এই যে এই জোড়াটা, এই জোড়াটা হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণভাবে এই যে ময়না পাখির যে জোড়াটা, এই জোড়াটা একেবারেই মাশাআল্লাহ খুবই চমৎকার। এই জোড়াটা দেখতে পাচ্ছেন একদম কাঁচা হলুদ, পাওগুলা দেখেন একেবারে কাঁচা হলুদ। তারপরে বডি ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার পাখি। এই যে পাখিগুলা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। আর এখানে আরো এক জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি রয়েছে। টিয়া পাখিগুলো আমি একটু ধরে দেখাই, আপনি একটু দেখেন। এগুলা কিন্তু আপনার বাচ্চা টিয়া পাখি রয়েছে, যেগুলো আপনার হচ্ছে ধরলে কামড়াবে না। আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি। আসো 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 আসো। এগুলো হচ্ছে আপনার যারা বাচ্চা পাখি চিনেন, এই যে ঠোঁট দুইটা দেখেন, এই যে যে ঠোঁট দুইটা, এই যে এই এই ঠোঁট আর নিচের ঠোঁট, যারা অরিজিনালি বাচ্চা পাখি চিনেন না কেন তারা এই পাখিগুলো চিনবে। এই দেখেন, এই যে এই যে এই যে ঠোঁট এইখান দিয়ে আপনার হচ্ছে গিয়ে, আর এইখান দিয়ে দোনোটা ঠোঁট লাল থাকবে। এগুলো সম্পূর্ণভাবে বাচ্চা। আমি আজকে আপনাদেরকে লাইভে দেখাই দিব যে এগুলো কামড় দেয় কি না। তারপরে বাচ্চার চোখের রিংটা দেখেন, এই যে ভিউয়ার্স রিং দেখলেই বুঝতে পারবেন যে আসলে বাচ্চা না বুড়া। আর এটা হচ্ছে আপনার একজনের খামারের কাছ থেকে সংগ্রহ করা এই পাখিগুলো কিন্তু কোনো রকম কোনো কামড় দেবে না, লাইভে দেখা দিচ্ছি। এই দেখেন, এই যে লাইভে প্রমাণ দেখেন ভিউয়ার্স, আমি যে আপনারা বলবেন এই যে গলা চাইপা রাখছি, দেখেন গলা ছাইরা দিছি, এই যে গলার সামনে আমার কোনো হাত নাই, দেখছেন কোনো রকম কোনো কামড় ওরা কিন্তু দেয় না ভিউয়ার্স। এই দেখতে পাই আমি কিন্তু সম্পূর্ণ ছাইরা দিছি, দেখেন দেখেন কোনো রকম কামড় লাগতেছে না। এই দেখেন বাচ্চা পাখি, যারা বাচ্চা পাখি চিনেন না কেন, এই দেখেন আমি আবার একটু ভালো করে দেখাচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, দোনোটা পাখি কিন্তু সুপার টেম, কোনো রকম কোনো কামড় ধরে আমি আবারও ধরে দেখাতে পারতেছেন। এই দেখেন কোনো রকম কোনো কামড়, আমি হাতটা বের করে ফেলি, এই দেখেন হাতটা আমি আপনার হচ্ছে গিয়ে বের করে ফেলি, দেখেন এই যে বের করার পরে আবার দিব, এই দেখেন মিঠু কোনো রকম কোনো কামড় বা কোনো রকম দেখেন প্রেশার দিচ্ছে না, ও হচ্ছে বাচ্চা জাস্ট একটু ভয় দেখাচ্ছে কিন্তু কামড় কিন্তু দিচ্ছে না। আর সম্পূর্ণভাবে সুস্থ এবং ফ্রেশ পাখি, লেজটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, এবং পাখিটার কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম ফ্রেশ, খুবই চমৎকার। এই ছিল আপনার ইন্ডিয়ান রিংনেট যে টিয়া পাখিটা ছিল, এই যে টিয়া পাখিটা, এই যে ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখিটা দেখতে পারতেছেন। তো এই যে পাখি জোড়াটা আপনাদের জন্য কিন্তু খুব কষ্ট করে আমি আজকে ব্যবস্থা করছি, মানে খুবই কষ্ট হয়েছে, এই খামার থেকে কষ্ট করে নিয়ে আসছে আপনাদের জন্য। তো এই পাখিগুলা কালার এবং কোয়ালিটি দেখেন, এখানে মেল ফিমেল একশো পার্সেন্ট কনফার্ম। এবং আমি কিন্তু সুন্দর করে পাখিগুলা আপনাদেরকে ভিডিও শুরু করার আগেই আপনাদেরকে ধরে দেখিয়ে দিলাম, যেন আমার ভিউয়ার্সরা যারা এই পাখি কিনবে না কেন তারা যেন বুঝতে পারে যে কি পাখি কিনছি আমরা টাকা দিয়ে, ভালো না খারাপ। তো এই যে দুইটা বাচ্চা দেখতে পারলেন, আমার আমি আরেকটা আপনাদেরকে লক্ষ্য করাই, অনেকে আছে পাখি ধরে গলা চাপে মানে কামড় দেয় না, এরকম কিন্তু কিছু না, যেগুলো জঙ্গলি পাখি। আর যারা টিয়া পাখি পালেন, যারা আমাকে চিনেন Birds Unlimited বিডিকে, তারা অবশ্যই জানেন যে আসলে আমরা দীর্ঘদিন যাবৎ ধরে আপনাদের ভালোবাসা ও বিশ্বাস নিয়ে ব্যবসা করতেছি, আপনাদেরকে এখানে কোনো ঠকানোর কোনো সুযোগ নাই। সম্পূর্ণভাবে এই পাখিগুলা দেখতে পারতেছেন ভিউয়ার্স। আর এই পাখিটা হচ্ছে আপনার অনেকটাই চমৎকার। এই পাখিটার দাম বলার আগে একটু ময়না পাখিগুলো আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে মেল পাখি, এই যে উপরে যে এই পাখিটা রয়েছে এটা হচ্ছে কনফার্মলি মেল। এই মেল পাখিটাকে আমি আবারও বের করে দেখাচ্ছি, একটু দেখেন, আসো। এটা কিন্তু সুপার টেম, দেখতে পারতেছেন হাতে চলে আসছে, এই যে আমি ছেড়ে দিব, যাও, আসো আসো আসো। এটা হচ্ছে আপনার সুপার টেম, আসো আসো ময়না, আসো আসো, সুপার টেম। এইটা ক্যামেরা একটু ভিতরতে দেখাও, আমি দর্শকরা অনেকে বল, এই যে আসো ময়না আসো, এই যে দেখতে পারতেছেন, এই যে আপনার হচ্ছে গিয়ে আপনারা এই যে আবারও আপনাদেরকে লাইভে দেখানোর কারণে এই যে এই যে দেখতে পারতেছেন, আমি আমি কিন্তু আপনার হচ্ছে গিয়ে আপনাদেরকে এখনই প্রমাণ দেখিয়ে দিচ্ছি। আসো ময়না আসো, আসো ময়না আসো, আসো, এই পাশে আসো, আসো আসো আসো।
আসো, দেখতে পারতেছেন ভিউয়ার্স, সুপার টেম ময়না পাখি। এই যে হাতে চলে আসলো, আবার চলে যাবে। দেখেন, আসো ময়না, আসো আসো। এগুলা কিন্তু সম্পূর্ণভাবে বেবি। এই যে ময়না আসো, আসো ময়না আসো। এই দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু কখনোই মিথ্যা কথা বলে পাখি বিক্রি করি না আপনাদের কাছে। একটু আবার দেখেন, এই যে হাতে চলে আসছে, দেখছেন ময়নাটা কিন্তু হাতে চলে আসছে, আবার চলে যাবে। এই যে ময়না আসো, ময়না, এই যে এই যে ময়না পাখিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার ফিমেল পাখি। ছাড়ো ছাড়ো একটু ছাড়ো। এটা হচ্ছে আপনার সম্পূর্ণভাবে ফিমেল পাখি। এই পাখিটাকেও উঁচু করে দিয়ে দাঁড়িয়ে দিলাম। এই যে দেখেন, এই কিন্তু মেল পাখিটা কিন্তু খুবই অ্যাক্টিভ। আসো আসো ময়না, আসো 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 ময়না, আসো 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 বেবি। এই যে দেখতে পারতেছেন ভিউয়ার্স, ময়না পাখি কিন্তু হাতে চলে আসবে মুহূর্তের ভিতরে। একটু ভালো করে দেখেন, এই দেখেন হাতে চলে আসছে এবং হ্যান্ড টেম। আপনাদেরকে আমি প্রমাণ দেখে দিচ্ছি। আসো, এই যে আসো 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 আসো, এই পাশে ঘুরো, এই পাশে, এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, এই দেখতেই পারতেছেন ভিউয়ার্স। এই যে আমি ময়নাটা আগে একদম ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে বসো বসো, হ্যাঁ আসো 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 আসো, চলে আসলো ভিউয়ার্স। ও কিন্তু বারবার হাতে আসবে, বারবার চলে যাবে। আমি কিন্তু বারবার দেখাচ্ছি আপনাদেরকে কেন, কারণ আপনারা বুঝতে পারেন যে ময়না পাখিটা আসলে এই দেখেন হাত দিলে চলে আসবে। আসো, দেখছেন, এটা হচ্ছে অরিজিনালি চট্টগ্রামের পাহাড়ি ময়না, ট্রেনিং করা ময়না। এগুলো কিন্তু বাচ্চা, এগুলো যে বয়স্ক পাখি তা কিন্তু না। এগুলো হচ্ছে আপনার এই যে দেখতেন, আবার হাত দিব, আবার চলে আসবে। আসো ময়না আসো, দেখছেন লাইভ প্রমাণ। যারা নিতে চান যে ইব্রাহিম ভাই আপনার কাছ থেকে আমি একটা ময়না নিব সুপার টেম, এই যে ময়না, এই যে দেখেন হাতে চলে আসবে। আসো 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 আসো, দেখতে পারলেন ভিউয়ার্স, হাতে চলে আসলো ময়নাটা, খুবই চমৎকারভাবে হাতে চলে আসলো। আর হাতে থাকবে একশো পার্সেন্ট অরিজিনালি চট্টগ্রামের পাহাড়ি ময়না ভিউয়ার্স। আবার চলে যাবে, যাও যাও যাও। ও কিন্তু আমার কথা শুনে, ও কিন্তু আমার কথা শুনে সম্পূর্ণভাবে আমি যা বলবো ও কিন্তু তাই কম বেশ করে। আমি আরো ছোট থেকে পালছি, যেহেতু এখন বিক্রি করে দিব, তো তারপরে আমি আবার একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসো ময়না, আসো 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 আসো। তো যেহেতু ময়নাটাকে বের করলাম, দেখেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও কিন্তু আমার টেম করা বাচ্চা, ও ছোট থেকে ওকে পালা হয়েছে। আমি একটু দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, হাত দাও, হ্যাঁ হ্যাঁ আসো আসো বেবি, হ্যাঁ দাও। ও কিন্তু ছোট থেকেই পালা এবং ছোট থেকেই ও কিন্তু আমার সাথে ফ্রেন্ডলি থাকে এবং ওকে আমি কিন্তু একা কখনোই ছাড়ি না। ময়নাটা বডি ফিটনেসটা দেখাও একটু লক্ষ্য করেন, ময়নাটার বডি ফিটনেস দেখেন। ময়নাটা হচ্ছে আপনার সম্পূর্ণভাবে আপনার বডি ফিটনেস দেখবেন, আর তারপরে টাকা দিয়ে নিয়ে যাবেন। এই দেখেন ময়না বডি ফিটনেসটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। অনেকে আছে বড় ময়না পাখি, আপনারা অনেকেই আছে যে বড় ময়না পাখি বলে, সে ময়না পাখিগুলো কথা বলে না এবং টেমও হয় না, দেখেন না, এটা কিন্তু কোনো রকম কোনো কামড় দিবে না। এই দেখেন, একটু যদি লক্ষ্য করেন, এই দেখেন, দেখছেন কোনো রকম কোনো কামড় দিবে না। এটা আমার প্রসাব পানি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। যাও যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ, ও কিন্তু খাঁচা চলে গেছে, আবার ওকে হাতে নিব। এই দেখেন, আসো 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 আসো। ও কিন্তু হাতে আসবে যাবে। আসো ময়না, এই যে মিঠু, আসো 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 আসো। এই যে দেখছেন, আর এই এইটা হচ্ছে, এইটাও আপনার হাতে আসে যায়, এইটাও, আর এটা হচ্ছে আপনার ফিমেল পাখিটা। যাও, আসো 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 আসো। ও কিন্তু টেম, ফিমেলটাও কিন্তু টেম ভিউয়ার্স। মেলটা যে একা টেম তা কিন্তু না, ফিমেলটাও টেম। যাও, চলে যাও। এই মেলটা আবার নিয়ে যাচ্ছে, আসো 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 আসো। অন্য সব যে ময়নাগুলো আপনারা পাবেন এখানে কনফার্ম জোড়া, এটা মেল এটা ফিমেল, কনফার্ম যে জোড়াটা রয়েছে, এই জোড়াগুলো আপনারা দেখে জেনে শুনে পরে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি এই ময়না পাখিগুলা খুবই চমৎকার। এগুলার পার পিস দাম চাওয়া হচ্ছে সাত হাজার টাকা করে, যেহেতু টেম করা বেবি এবং বড় সাইজ বেবি, এগুলা কিন্তু সাত হাজার টাকা প্রাইস, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস। কারণ হচ্ছে একটাই যে ময়নাগুলো হচ্ছে আপনার সুপার টেম। এবং আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ভিতর দিয়ে, আসো ময়না, আসো ময়না, আসো আসো, হাতে আসো। এই যে দেখছেন হাতে চলে আসছে, আসো। এই যে ময়নাটা হাতে কিন্তু, যাও আবার যাও, নামো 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 নামো। হ্যাঁ, এই দেখেন ভিউয়ার্স, এই যে এই যে আমার হাত, এই যে আসো ময়না আসো। এই দেখেন কীভাবে উঠবে, আসো। এই দেখেন চলে আসলো, মাশাআল্লাহ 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 চলে আসলো, দেখতে পাচ্ছেন। যাও ময়না চলে যাও, বেবি চলে যাও, যাও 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 যাও, চলে যাও যাও। হ্যাঁ, তো এই যে দুইটা ময়না পাখি যে দেখতে পারতেছেন আপনারা, এই দুইটা ময়না পাখির দাম চাওয়া হচ্ছে অনলি অন মাত্র জোড়া চোদ্দো হাজার টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। অবশ্যই যারা নেবেন আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one, location Dhaka Mirpur এগারো নাম্বার। আর মিরপুর আইসা ফোন দিলেই মিরপুর বাস স্ট্যান্ডে আমাদের লোকেশন। অবশ্যই আপনারা আইসা দেখা শুনা নিতে পারবেন ময়না পাখি দুইটা। এবং রিংনেট পাখি আপনাদেরকে ধরে কিন্তু দেখাই দিছিলাম, তো আবার রিংনেট পাখিগুলো একটু বিস্তারিত দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার নতুন বাচ্চা, এই ফার্স্ট সিজনের যে ফার্স্ট বাচ্চাগুলো ছিল যেগুলো বড় হয়ে গেছে। এখন অনেকেই জানেন যে টিয়া পাখির সিজন না, বা টিয়া পাখি এখন বাচ্চাও দিবে না, বা টিয়া পাখির বাচ্চা পাওয়া যাচ্ছে না, তো তারা এই ভিডিওটি দেখেন। এই যে বাচ্চা দুই পিস রয়েছে, এরা কিন্তু দুই পিস বাচ্চাই রয়েছে। এরা একটু ভয় পায়, কারণ হচ্ছে এদেরকে নিজের বাপ মারা বড় করেছে, এদেরকে কিন্তু আমি নিজে খাওয়াইছি, তারপরে প্লাস পয়েন্ট এদেরকে নিয়ে আসছি। এবং এই পাখি দুইটার দাম চাওয়া হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
এই টিয়া পাখি দুইটা সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে, সিঙ্গেল নিলে পার পিস তিন হাজার টাকা পড়- পড়বে। কোন দোনোটা পাখি কামড় দেয় না। ভিডিওতে আপনাদেরকে আমি কিন্তু ভালো করে দেখিয়ে দিয়েছি, যদি প্রয়োজন মনে হয় আমি আরেকবার আপনাদেরকে দেখাই দিব, কোনো প্রবলেম নাই। কিন্তু ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন টিয়া পাখি কিন্তু দোনোটাই কামড় দেয় না। তো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা পাখি। অবশ্যই যাদের লাগবে খুব দ্রুতভাবে আমার সাথে যোগাযোগ করুন, তাইলেই খুব তাড়াতাড়ি নিতে পারবেন, অল্প স্টক। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।